Dhaka power distribution company limited ডিপিডিসিতে চাকরি, মূল বেতন উনচল্লিশ হাজার টাকা। Dhaka power distribution company limited D P D C জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এইচআর পদে নয় জনকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। পদের নাম জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এইচআর, পদ সংখ্যা নয়টি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে H R management, management information system M I S, international business, organization strategy and leadership, public administration, international relation, অর্থনীতি, আইন, মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা H R management, M I S, international business, organization study and leadership বিষয়ে বিবিএ ডিগ্রি থাকতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বা সমমান জিপিএ, সিজিপিএ গ্রহণযোগ্য নয়। গ্রেডিং সিস্টেমের ক্ষেত্রে জিপিএ বা সিজিপিএ পাঁচের স্কেলে অন্তত চার এবং চারের স্কেলে অন্তত তিন দশমিক শূন্য শূন্য থাকতে হবে। নেতৃত্বে সক্ষমতা থাকতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা সহ ইংরেজি এবং বাংলা ভাষায় যোগাযোগে সাবলীল হতে হবে। বয়স একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর, তবে ডিপিডিসি কর্মীদের ক্ষেত্রে বয়সসীমা পাঁচ বছরের জন্য শিথিল। চাকরির ধরন এক বছর প্রবেশনাল সহ তিন বছরের চুক্তিভিত্তিক, সর্বোচ্চ ষাট বছর পর্যন্ত চুক্তি নবায়নযোগ্য। বেতন ভাতা মাসিক মূল বেতন উনচল্লিশ হাজার টাকা, মূল বেতনের ষাট শতাংশ বাড়ি ভাড়া, তবে নারায়ণগঞ্জ গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায় মূল বেতনের পঞ্চাশ শতাংশ। দুইটি উৎসব বোনাস, বাংলা নববর্ষ ভাতা, contributing provident fund, gratuity, group insurance, ছুটি নগদায়ন, বছরে দুই মাসে মাসে মূল বেতনের সমান মেডিকেল ভাতা ও যাতায়াত ভাতার সুযোগ রয়েছে। আবেদন করবেন যেভাবে: আগ্রহী প্রার্থীগণ ডিপিডিসির ওয়েবসাইটে website W W dot D P D C dot O R G dot B D W W dot D P D C dot O R G dot B D এই ওয়েবসাইটে লগ ইন করে আবেদন করতে হবে। এই ক্ষেত্রে নির্দেশনা অনুযায়ী নির্ধারিত সাইজের ছবি, স্বাক্ষর ও শিক্ষাগত যোগ্যতা সহ সনদের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত এই লিঙ্কেই জানা যাবে। আবেদন ফি ওয়েবসাইটে দেওয়া নির্ধারিত মানে আবেদন ফি বাবদ প্রতি পদের জন্য পনেরোশো টাকা ডাচ বাংলা ব্যাংকের মোবাইল ব্যাংকিং সার্ভিস রকেটের মাধ্যমে পরিশোধ করতে হবে। আর আবেদনের শেষ সময় ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ।